আচ্ছা, আমরা আমাদের যে ললিতকলা একাডেমি আছে, আমরা সারা ভারতবর্ষে আমাদের বীর সৈনিকের উপর ওদের সম্মান জানানোর জন্য বিভিন্ন ধরনের চিত্র কর্মশালা, তারপর তিরঙ্গা র্যালি, এরপর সেমিনার, এইসব বিভিন্ন ধরনের প্রোগ্রাম করে থাকি আমাদের সৈনিকদের উৎসর্গ করার জন্য। তো আমরাও আমাদের সেন্টার থেকে এই বীর সৈনিকদের সম্মান জানানোর জন্য এই চিত্র প্রদর্শনী শুরু করেছি, যেটা মূলত দুদিন ধরে হবে, 21 আর 22 মে পর্যন্ত। তো আমরা এখানে 25 জন চিত্রশিল্পী আছে যারা অংশগ্রহণ করেছে, তারা ওদের মতো করে আমাদের বীর সৈনিকদের সম্মান জানাবে।
মূল মেসেজটা কি দিয়েছে?
আমাদের মূল ইয়েটা হলো যেটা আমরা আমাদের যে বীর সৈনিকরা ওদের সম্মান জানানোর জন্য আমাদের এই চিত্র কর্মশালা।
কতটা চিত্র এখানে?
এখানে 25 জন আছে, যা 25টা চিত্র তৈরি হবে।
কিসের উপরে তৈরি করতে চিত্রগুলো?
ওরা যেমন শিল্পীরা ওরা নিজস্ব চিন্তাধারা নিয়ে ছবি করছে, ওটা মানে যার যার ছবি ওরা নিজেরাই বলতে পারবে। আমরা মূলত আমাদের বীর সৈনিকদের জন্য উৎসর্গ করছি এই চিত্র কর্মশালা। আমার পরিচয়, আমি সঞ্জয় সিনহা, আমি সুপারভাইজার, ললিতকলা একাডেমি, আগরতলা সেন্টার থেকে।
মোবাইলটা তো হ্যাং করো।
আচ্ছা, আমরা আমাদের যে ললিতকলা একাডেমি আছে, আমরা সারা ভারতবর্ষে আমাদের বীর সৈনিকের উপর ওদের সম্মান জানানোর জন্য বিভিন্ন ধরনের চিত্র কর্মশালা, তারপর তিরঙ্গা র্যালি, এরপর সেমিনার, এইসব বিভিন্ন ধরনের প্রোগ্রাম করে থাকি আমাদের সৈনিকদের উৎসর্গ করার জন্য। তো আমরাও আমাদের সেন্টার থেকে এই বীর সৈনিকদের সম্মান জানানোর জন্য এই চিত্র প্রদর্শনী শুরু করেছি, যেটা মূলত দুদিন ধরে হবে, 21 আর 22 মে পর্যন্ত। তো আমরা এখানে 25 জন চিত্রশিল্পী আছে যারা অংশগ্রহণ করেছে, তারা ওদের মতো করে আমাদের বীর সৈনিকদের সম্মান জানাবে।
মূল মেসেজটা কি দিয়েছে?
আমাদের মূল ইয়েটা হলো যেটা আমরা আমাদের যে বীর সৈনিকরা ওদের সম্মান জানানোর জন্য আমাদের এই চিত্র কর্মশালা।
কতটা চিত্র এখনো পর্যন্ত?
এখানে 25 জন আছে, যা 25টা চিত্র তৈরি হবে।
কিসের উপরে তৈরি করছে চিত্রগুলো?
ওরা যেমন শিল্পীরা ওরা নিজস্ব চিন্তাধারা নিয়ে ছবি করছে, ওটা মানে যার যার ছবি ওরা নিজেরাই বলতে পারবে। আমরা মূলত আমাদের বীর সৈনিকদের জন্য উৎসর্গ করছি এই চিত্র কর্মশালা। আমার পরিচয়, আমি সঞ্জয় সিনহা, আমি সুপারভাইজার ললিতকলা একাডেমি আগরতলা সেন্টার থেকে।
এই মোবাইলটা তাহলে সাইলেন্ট করো।
সবসময় মধ্যে।
তোমারটা তাহলে এদিকে লয়ে আইও।